ম্যাডাম আসবো?
কে?
আমি মিস্ত্রি।
ও আসেন আসেন,
ম্যাডাম, ব্যাটারি ব্যাটারি বলে ডাউন হয়ে গেছে, গরম করতে হবে।
বসেন। ও হ, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, গরম তো গরম লাগবেই।
হুম,
ব্যাটারি একবারে ঠান্ডা হয়ে গেছে।
একবারে ফিউজ।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, ওইটা খালি গরম করতে হইব।
ব্যাটারি ফিউজ হয়ে গেলে ওটা গরম করা তো খুব কষ্ট হয়। আচ্ছা, যত কষ্টই হোক, আমি মিস্ত্রি মানুষ, আমি গরম করে থুয়েই যাব। এই যে একটা ভুল করে ফেলাইছি, মানে এমন সময় আপনারা ফোন দেন, মানে যে এমন তাড়াহুড়া দেন, আমি আসার পথে ভুল করে ফেলাই আসছি।
আবার কি ভুল করছেন?
ভুল করছি, টেস্টারটা আনি নাই। টেস্টারটা দিয়ে দেখতে হবে না যে ভোল্টেজ কতটুকু আছে বা নাই।
ও আমাদের ঘরে অবশ্য টেস্টার আছে।
আপনাকেও ওই টেস্টার দিয়ে কাজ হইব না, আমার টেস্টার আবার অন্যরকম, চিন্তা করেন না। টেস্টার যেহেতু আনি নাই, টেস্টার একটা আমার কাছে আছে স্পেশাল, আজকে না হয় ওটা দিয়েই মেপে দেখবো যে কতটুকু ভোল্টেজ আছে কি নাই।
মানে কি?
হুম,
কি হইছে, আপনি এইভাবে কথা কইতাছেন কে? আপনার চোখগুলা কি লাল টকটক হয়ে গেছে?
হ্যাঁ, বোঝেন না আপনি?
না।
আপনার ঠান্ডা ব্যাটারি গরম করতে এসে আমার ঠান্ডা ব্যাটারি ধীরে ধীরে গরম হয়ে যাইতেছে, সেই কথাই বলতেছি আর কি। ম্যাডাম,
হ্যাঁ
একটা একটা কথা বলি।
কর না।
আচ্ছা, আপনার ফ্রিজের ব্যাটারি গরম করার আগে কি আপনার ঠান্ডা ব্যাটারিটা গরম করতে পারি?
আমার ঠান্ডা ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ পারেন, ঠান্ডা ব্যাটারি গরম করতে পারেন।
গরম করতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আরে আরে আরে, এটা কি করেন?
হ্যাঁ, বোঝেন নাই, ওই যে ঠান্ডা ব্যাটারিটা গরম করব, ওই যে বললাম না স্পেশাল টেস্টার, স্পেশাল টেস্টার দিয়ে মেপে দেখবো ভোল্টেজ কতটুকু আছে না নাই।
না। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সরাই দিলাম, নেন আপনি ঠান্ডা ব্যাটারি গরম করেন।
আচ্ছা ঠিক আছে, আমার স্পেশাল টেস্টারটা তো বের করতে হবে, আপনি একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, আমি স্পেশাল টেস্টারটা আগে বের করে নিই। হ্যাঁ, গরম হয়ে গেছে একেবারে। ও ম্যাডাম, কি বলবো, আপনার ব্যাটারি একেবারে লো, এইটা গরম করতে আমার অনেক পরিশ্রম যাইব। দুইটা ব্যাটারি একসাথে গরম করা আমাকে কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি ব্যাটারি গরম করেন, যা করার আমি করব।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না। এই মিস্ত্রি যে বাড়িতে যায়, এই বাড়িতে যত ঠান্ডা ব্যাটারি আছে একেবারে গরম করে থুয়েই যায়। এটা হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিশিয়ান।